নমস্কার, welcome to Astroconsole. আজকের বিষয় হলো কর্কট রাশির সাপ্তাহিক রাশিফল উনত্রিশে ডিসেম্বর থেকে ফোর্থ জানুয়ারি। এই সপ্তাহটা কর্কট রাশির কেমন যাবে? কর্কট রাশির যে সমস্ত অন্যান্য দিক আছে, যেমন ব্যবসা, চাকরি, এই সমস্ত প্রেম, এই সমস্ত সম্বন্ধে একটু ভিডিও দেব, তো ওয়েট করো, আমরা আমি সময় পেলে এই সমস্ত সংক্রান্ত বিষয় ভিডিও দেব। তবে আজকের বিষয়টা হলো সাপ্তাহিক রাশিফল উনত্রিশ তারিখ থেকে চৌঠা জানুয়ারি। তো শুধু সাপ্তাহিক রাশিফল বলবো এক সপ্তাহে। তবে এই সপ্তাহটা চন্দ্র বৃশ্চিক থেকে একেবারে কুম্ভ পর্যন্ত যাত্রা করবে। তো এই সময়, এই যাত্রাকালীন সময়ে তোমাদের বেশিরভাগ কর্কটের জন্য একটা ফেভারিট সময়, ভালো একটা দিক যে লগ্নপতি চন্দ্র ভালো নক্ষত্রগুলোকে পাবে। খুব একটা খারাপ সপ্তাহ এটা নয়। বছরের শেষ কয়েকটা দিন ভালো কাটবে এবং বছরের প্রথম কয়েকটা দিনও ভালোই কাটবে, অর্থাৎ চিন্তার কোনো কারণ নেই দু একটি দিন ছাড়া। আমি সেই দিনগুলোকে উল্লেখ করে দেব, ভিডিওটা মন দিয়ে শুনতে হবে, পুরোটাই মন দিয়ে শুনলে সব জানতে পারা যাবে যে কোন কোন দিনে আমাদের একটু সতর্ক থাকলেই পুরো সপ্তাহটা আমরা ভালো করে কাটাতে পারবো। চলে আসছি উনত্রিশে ডিসেম্বরের কথায়। রবিবার ছুটির দিন, তো রবিবার দিন চন্দ্র জ্যেষ্ঠায় থাকবে, মানে বুধের নক্ষত্র, তো সেটা হচ্ছে দ্বাদশপতির নক্ষত্র। তাহলে কি হবে? ব্যয় বাড়বে। তাহলে একটু ব্যয় বাড়তে পারে এবং হচ্ছে যে কাদের জন্য ব্যয় বাড়বে? ভাই বোনদের জন্য, রিলেটিভদের জন্য ব্যয় বাড়বে। এটা একটা চিন্তার বিষয়। তো সেদিনটা খুব একটা ভালো দিন হবে না। তবুও বলবো যে অন্যান্য বিষয়গুলো যদি ব্যয়টাকে আমরা নিয়ন্ত্রণ করতে পারি, বাকি অন্যান্য সমস্ত ক্ষেত্রে শরীর, স্বাস্থ্য, মন, সন্তান, বিদ্যা, তারপর হচ্ছে যে ব্যবসা, চাকরি, সমস্ত ক্ষেত্রে আমরা ভালো ফল পাবো। কিন্তু ছুটির দিন হওয়াতে সেভাবে হয়তো কারবার বন্ধ থাকলে কিছু করার থাকবে না। চলে যাচ্ছি পরের দিন তিরিশে ডিসেম্বর সোমবার, চন্দ্র রাশি চেঞ্জ করে চলে যাবে বৃশ্চিক থেকে ধনুতে, তোমাদের ষষ্ঠ ভাবে। তো এটা একটা ভালো ভাব। তো ষষ্ঠ ভাব, ষষ্ঠ ভাবের দোষ লাগে না ধনুরাশির জন্য, যেহেতু অধিপতি দেবগুরু বৃহস্পতি তোমাদের মিত্র গ্রহ। তাই সেদিনটা বলবো যে সপ্তাহের প্রথম কাজের দিন, চন্দ্র যাবে কেতুর নক্ষত্রে, কেতু তোমাদের কারক গ্রহ, তাই সেদিনটা ভালো যাওয়ার কথা। সেদিনটা সব দিক থেকে ভালো যাওয়ার কথা। বিশেষ করে ঋণ শোধ হবে, গুপ্ত শত্রুরা কন্ট্রোলে থাকবে, গুপ্ত শত্রুরা ক্ষতি করার চেষ্টা করলেও তারা ব্যর্থ হবে। আবার ওদিকে রোগ মুক্তি ঘটবে, কিছু ইনকাম এক্সট্রা হবে। তো চন্দ্রের দৃষ্টি থাকবে একেবারে তোমাদের দ্বাদশ ভাবে, তো সেদিনকে তোমরা কিছু এক্সট্রা ইনকাম করতে পারবে, ফাটকা ইনকাম করতে পারবে, শেয়ার থেকে ইনকাম করতে পারবে। সেদিনটা লটারি থেকে ইনকাম হবে, নেট থেকে, অনলাইন গেম থেকে ইনকাম হবে। তো এই দিনটা ইনকাম করার দিন, সোমবার দিনটা অতি উত্তম দিন। তারপরের দিন চলে যাব একত্রিশে ডিসেম্বর মঙ্গলবার, চন্দ্র যাবে পূর্বষাঢ়া নক্ষত্রে, শুক্রের নক্ষত্র, মানে সেটা হচ্ছে যে একাদশপতির নক্ষত্র। তাহলে কি হবে, গৃহে শান্তি, কিছু লাভ হবে, ইনকাম মানে কারবারে ইনকাম হবে, চাকরিতে একটুখানি প্রমোশন হতে পারে, কর্মে উন্নতি হতে পারে। তো লাভ সেদিনটা কোনো না কোনোভাবে আমরা লাভ করব, সেটা বন্ধু লাভও হতে পারে, পরিবার লাভ হতে পারে, মায়ের স্বাস্থ্যে আরোগ্য লাভ করতে হতে পারে, বন্ধুদের সঙ্গে সম্পর্কে উন্নতি হতে পারে। লাভ আমাদের সেদিন সেদিন নিশ্চিত। সেদিনটা মঙ্গলবার দিনও, এটাও অতি উত্তম দিন সেদিনটা। এখন আবার শুক্রদেব মানে লাভপতি আছে তোমাদের হচ্ছে যে অষ্টম ভাবে, তো হঠাৎ করে লাভ পেতে পারো, হঠাৎ করে লাভ, কি লাভ হবে সেটা সেই দিনটা এলে বুঝতে পারবে, যার যেমন লেখা আছে সেইভাবে হবে। কারোর কারোর বললাম তো বন্ধু লাভ হতে পারে, কারোর টাকা লাভ হতে পারে, কারোর কারোর এরকমও হবে যে বিমা থেকে সম্পত্তি লাভ হতে পারে, লটারি থেকে সম্পত্তি লাভ হতে পারে, বা অর্থ লাভ হতে পারে। তো এইরকম এরকম হঠাৎ করে প্রাপ্তি মঙ্গলবার দিনটা খুব হতে পারে। সেই দিনটাও তোমরা শেয়ার লটারি যারা এক্সপার্ট তারা তৈরি থেকো এবং চেষ্টা করো যে যদি এখান থেকে কিছু টাকা কামানো যায়। তো বুধবার দিন চলে যাব পয়লা জানুয়ারি, বছরের প্রথম দিন। সেদিনটা সম্ভবত ছুটির দিন, সেদিনটা আর তেমন কিছু ছুটি দিন হিসাবে তো তো কারবার ব্যবসা তো সেভাবে চলবে না, তবুও যদি করা যায় তো ভালো দিন হতে পারে। কিন্তু রবির নক্ষত্র তো দ্বিতীয় ধনপতির নক্ষত্র, সেদিনটা কিন্তু কারবার ব্যবসা করলে ভালো চলতো এবং সঞ্চয় হতো, সেভিংস হতো, ভালো একটা দিন ছিল। আর যদি ছুটির দিন হয় তো তাহলে আর কিছু করার নেই, সেদিনটা আর কারবারের ক্ষেত্রে শাটডাউন। আর ওদিকে অন্যান্য যদি বলি যে কি করা যেতে পারে, সেদিনটা কেমন কাটতে পারে, শরীর স্বাস্থ্য নিয়ে কোনো চিন্তা নেই, পরিবারের সঙ্গে সময় কাটাতে হবে। তারপর হচ্ছে যে চন্দ্র যেহেতু আমাদের লগ্নপতি, আর ওদিকে পরিবার হচ্ছে যে আমাদের রবি, তো তাহলে উত্তর সারা চন্দ্র তো রবি নক্ষত্রে থাকবে, তাহলে পরিবারকে নিয়ে সময় কাটাও, পরিবারকে নিয়ে খরচা করো, একটু ঘুরে বেড়াও, এই হবে সেই দিনটার অবস্থা। তাহলে ওই দিনটা ওইভাবেই কাটবে। চলে যাচ্ছি পরের দিন বৃহস্পতিবার দোসরা জানুয়ারি, চন্দ্র যাবে শ্রবণা নক্ষত্রে, মানে শ্রবণা নক্ষত্র নিজের নক্ষত্রে থাকবে এবং চন্দ্র রাশি চেঞ্জ করে চলে যাবে মকর রাশিতে, মানে পরবর্তী রাশি মকরে চলে যাবে, ঠিক তোমাদের সপ্তম ভাবে চলে যাবে। তাহলে কি হবে, ব্যবসা বাণিজ্য ভালো যাবে সেদিনটা, পার্টনারের সঙ্গে সম্পর্কে উন্নতি হবে, দাম্পত্য সম্পর্ক ভালো যাবে, তো পার্টনার সমর্থন করবে, তো সেদিনটাও খুবই ভালো দিন, অতি উত্তম দিন, কারবার ভালো হবে এবং শুধু তাই নয় ইনকাম হবে, সঞ্চয় হবে। তো এইগুলো একটা পজিটিভ দিক, তো চিন্তার কোনো কারণ নেই, সেদিনটা অবশ্যই ইনকাম হবে, বেশি বেশি ইনকাম হবে। তো বৃহস্পতিবার দিনটা অতি উত্তম দিন, সমস্ত কিছু শরীর স্বাস্থ্য মন ভালো থাকবে। লগ্নপতি নক্ষত্রে লগ্নপতি থাকলে দিনটা অতি উত্তম হয়, এটা নিয়ে কিছু বলার নেই। উত্তম দিন মানে সব কিছু টপ টু বটম উত্তম, মানে অতি উত্তম মানে অতি ভালো। এবার চলে যাচ্ছি তৃতীয় দিন, মানে যেটা আমাদের বছরের তৃতীয় দিন, থার্ড জানুয়ারি, শুক্রবার, আর ওদিকে চন্দ্র যাবে রাশি চেঞ্জ করে চলে যাবে কোথায়? কুম্ভ রাশিতে চন্দ্র থাকবে মঙ্গলের নক্ষত্র ধনিষ্ঠায়। তাহলে আমাদের দশমপতির নক্ষত্র, পঞ্চমপতির নক্ষত্র চন্দ্র থাকবে। তো সেদিনটা ভালো হওয়ার কথা ছিল, কিন্তু যেহেতু শনির সঙ্গে ওদিকে সহাবস্থান, তাই বিষ দোষ ঘটছে। তাই সন্তানকে নিয়ে, তো তারপর হচ্ছে যে পরিবারকে নিয়ে একটু সাবধান থাকতে হতে পারে। কারণ হচ্ছে যে, এবং কর্মজীবনটাকে নিয়ে সাবধান থাকতে হতে পারে। ভালো মন্দ মিশিয়ে কাটবে দিনটা। শরীর স্বাস্থ্যে সেদিন নজর রাখতে হবে। রক্তচাপ, যাদের উচ্চ রক্তচাপ আছে তাদেরকে অবশ্যই খাওয়া দাওয়া কন্ট্রোল করতে হবে এবং রক্ত যদি প্রেশার হাই থাকে তাহলে চেক আপ করতে হবে। এরকম একটা সময় তাদের এইভাবে মানে কাটালে ভালো, এগুলোকে চেক আপে রাখলে ভালো হয়। তাহলে আমি বলবো যে শুক্রবার দিনটা সমস্ত বিষয়ে সাবধান থাকার দিন। যদিও কর্মপতির নক্ষত্র ধনিষ্ঠা আমাদের মঙ্গলের নক্ষত্র ভালো যাওয়ার দিন, কিন্তু চন্দ্র যেহেতু শনির সঙ্গে আছে, তো হঠাৎ করে হয়তো কর্মচ্যুতি হতে পারে, মানে দুর্ঘটনা ছাড়া ভালো কিছু ঘটবে বলে মনে হয় না। তো সেদিনটা সাবধান থাকতে হবে সমস্ত বিষয়, বিশেষ করে সন্তান, কর্ম, পরিবার এই সমস্ত বিষয়ে, এবং আয় ইনকামটাও একটু। এবারে চলে যাবো ফোর্থ জানুয়ারি শনিবার, সপ্তাহের শেষ দিন। চন্দ্র থাকবে শতভিষা নক্ষত্রে, রাহুর নক্ষত্র, মানে তাহলে কর্কটের জন্য খুব একটা ভালো দিন নয়। তাহলে শনিবার দিনটা খুব একটা ভালো দিন নয়। সেদিনটা হয়তো ইনকাম হতে পারে, ফাটকা ইনকাম হবে, ব্যবসা ভালো হবে, তো কিছু ফাটকা ইনকাম মানে কিছু আয় হবে, সঞ্চয় হবে, পকেটে টাকা আসবে, কিন্তু হয়তো মনটা ভালো থাকবে না, একটু টেনশন থাকবে, একটু আপসেট মনে হবে। তো এই সমস্ত হলে খুব একটা ভালো কিছু হতে চায় না। সেদিনটা আবার ব্যয় হবে, আত্মীয়দের সঙ্গে বা বন্ধু বন্ধুদের সঙ্গে একটু বনিবনার অভাব ঘটবে। তো এইটা একটা বড় চিন্তার বিষয়। আর অষ্টম ভাবে চন্দ্র, তো ওদিকটা বললাম, তো সন্তানকে নিয়ে এবং পরিবারকে নিয়ে একটু চিন্তায় থাকতে হতে পারে। তো শনিবার দিনটা অতি বাজে একটা দিন, তো সেদিনটা ও সাবধান থাকাটাই ভালো। বাকি শুক্রবারটা আর যদি শনিবারটা বাদ দেওয়া যায় তাহলে রবি থেকে বৃহস্পতিবার পর্যন্ত কিন্তু ভালো সপ্তাহটা কাটবে। দুটো দিন সাবধান না হয় থাকবো, কি আছে। তো কর্কটের জন্য আমি বলেছি যে এই বছরের সবথেকে বেস্ট প্রতিকার হলো যে সাতমুখী রুদ্রাক্ষ এবং দশমুখী রুদ্রাক্ষ। তো যদি তোমরা ধারণ করতে পারো অবশ্যই ভালো হয়। এবং এই এছাড়াও রুদ্রাক্ষের প্রতিকার সবথেকে বেস্ট প্রতিকার, খুব অথেন্টিক প্রতিকার, যদি তোমরা নাও তো অবশ্যই আমার সঙ্গে কন্ট্যাক্ট করবে, আমি খুব ন্যায্য মূল্যে অরিজিনাল জিনিস দেবো তোমাদেরকে, এটা আমি বলে রাখলাম। যাই হোক, আজকে এটুকু থাকুক।